আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। চরমোনাই পীরের নতুন কর্মসূচি ঘোষণা। ফরিদপুরের শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিলের আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এরপর জানিয়ে দিব চাঁদা না পেয়ে ছাত্রলীগ নেতাকে বেধড়ক পিটুনি। চাঁদপুরের ফরিদগঞ্জে উপজেলা ছাত্রলীগের এক নেতার কাছ থেকে চাঁদা না পেয়ে তাকে পিটিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। বর্তমান আহত অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এরপর জানিয়ে দিব চুয়েটে উপাচার্য অবরুদ্ধ, হল না ছাড়ার ঘোষণা শিক্ষার্থীদের। অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ ঘোষণার পর চট্টগ্রাম প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চুয়েটের প্রশাসনিক ভবনের মূল দরজায় তালা দিয়েছে শিক্ষার্থীরা। এ ভবনে উপাচার্য সহ সহ উপাচার্য রেজিস্ট্রারের কার্যালয় রয়েছে। তারা তিনজনই ভবনের ভেতরে অবস্থান করছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল বিকাল সাড়ে চারটার দিকে তালা দিয়ে আন্দোলনরত ছাত্রছাত্রীরা ভবনের নিচে অবস্থান নিয়েছে। এদিকে হলফনামায় এমপি পুত্রের দেড় কোটি টাকার সম্পদের তথ্য গোপনের অভিযোগ। দ্বিতীয় ধাপে লালমনিরহাট কালীগঞ্জে উপজেলা পরিষদ নির্বাচনে সাবেক সমাজকল্যাণমন্ত্রী এবং বর্তমান সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদের পুত্র রাকিবুজ্জামান আহমেদের চেয়ারম্যান পদে দাখিল করা নির্বাচনী হলফনামায় এক কোটি ছেষট্টি লক্ষ টাকা মূল্যের সম্পত্তি তথ্য গোপনের অভিযোগ উঠেছে। জানিয়ে দিব উপনির্বাচনকে সামনে রেখে ফের উত্তপ্ত শৈলকুপা। আসন্ন শৈলকুপা উপজেলা নির্বাচন এবং সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হতে চলেছে শৈলকুপা। ভোটকে কেন্দ্র করেই চলে সামাজিক দলে যোগদান এবং দল ভাঙা করার খেলা। এরই সূত্র ধরে সংঘর্ষ এবং আতর্কিত হামলার ঘটনা যেন নিত্যদিনের সঙ্গী। এবং সর্বশেষ জানিয়ে দিব সপ্তাহে ছয় দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত, রোববার থেকে ক্লাস শুরু। এখন থেকে সপ্তাহে ছয় দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এছাড়াও চলমান তাপপ্রবাহের মধ্যে আগামী রোববার থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
চরমোনাই পীরের নতুন কর্মসূচি ঘোষণা। ফরিদপুরের শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিলের আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিবৃতিতে বলা হয়, শুক্রবার ছাব্বিশ এপ্রিল বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে দলটির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হবে। বিবৃতিতে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব বলেন, দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইসলাম এবং ইসলামী মূল্যবোধ ভুলুণ্ঠিত হচ্ছে সর্বত্র। একদিকে জনমতকে উপেক্ষা করে শরীফ থেকে শরীফার গল্প কারিকুলামে বহাল রাখার অপরিণামদর্শী খেলায় মেতে উঠেছে, অপরদিকে চট্টগ্রামের চক্ষু হাসপাতালে বোরকা নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। এ সময় তিনি বলেন, বৃষ্টির জন্য আল্লাহর রহমত কামনা করে সালাতুল ইস্তিসকার আয়োজন করতে দেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এসব কিসের আলামত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা দান করেছে মুসলমান স্যার সলিমুল্লাহ। মুসলমানের ভূমিতে নামাজ হবে, ইফতার হবে, কোরআনের ক্লাস হবে, ইসলাম চর্চা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কি হচ্ছে? মাহে রমজানের পবিত্রতা নষ্ট করে ঢাবিতে হোলি খেলা হচ্ছে, তাতে তো কোনো নিষেধাজ্ঞা দেয়নি ঢাবি কর্তৃপক্ষ। তিনি আরও বলেন, ইসলাম এবং ইসলামী মূল্যবোধ নিয়ে চক্রান্ত করলে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইমানদার জনতা নীরবে বসে থাকবে না। প্রয়োজনে জীবন এবং রক্ত দিয়ে হলেও দেশ এবং ইসলাম বিরোধী চক্রান্ত রুখে দাঁড়াবে। চাঁদা না পেয়ে ছাত্রলীগ নেতাকে বেধড়ক পিটুনি। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা ছাত্রলীগের এক নেতার কাছ থেকে চাঁদা না পেয়ে তাকে পিটিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। বর্তমানে আহত অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুপুরে ফরিদগঞ্জ থানা মোড়ে সোহাগের নিচের গার্মেন্টসে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে চাঁদপুরে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে দেখতে ছুটে যান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সায়েদ সরকার সহ দলীয় নেতাকর্মী। এ সময় তারা ক্ষোভ প্রকাশ করেন। ছাত্রলীগের ওই নেতার নাম মাহবুবুল আলম হানিফ সোহাগ। তিনি ফরিদগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি। সোহাগ বলেন, সামনের উপজেলা নির্বাচনের জন্য আমি নাকি একজনের থেকে পাঁচ লক্ষ টাকা এনেছি, সেই টাকা এখনই বের করে দে বলে আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দেই জাহাঙ্গীর পালোয়ানের নেতৃত্বে আলমগীর হোসেন আলো, মোসাদ্দেক হোসেন নাসির সহ অজ্ঞাত বিশ থেকে পঞ্চাশ জন সংঘবদ্ধভাবে পূর্ব পরিকল্পিত এই চাঁদার টাকা না পেয়ে দেশীয় অস্ত্র দিয়ে আমাকে হামলা চালিয়ে জখম করে। তিনি আরও বলেন, আমার কাপড়ের গার্মেন্টসটি ভাঙচুর চালিয়ে নগদ প্রায় আড়াই লক্ষ টাকা লুট করে নিয়ে গেছে। এ সময় আমাকে রক্ষা করতে এসে অনেকে হামলার শিকার হয়েছে। এতে আমি মাথার পিঠে, হাতে সহ শরীরের বিভিন্ন অংশে আঘাতপ্রাপ্ত হলে স্থানীয়দের সহায়তায় হাসপাতালে ভর্তি হই। আমার সঙ্গে এই নির্মম নির্যাতনের বিচারের দাবি করছি। অভিযোগ প্রসঙ্গে জাহাঙ্গীর পালোয়ান গ্যাংদের মোবাইল ফোনে কল করা হলেও রিসিভ হয়নি, তাই তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে চাঁদপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিকিৎসক আসিবুল হাসান বলেন, সোহাগ নামের ওই রোগীকে আমরা নিবিড় পর্যবেক্ষণের জন্য দ্রুত ওয়ান স্পট ক্রাইসিস সেন্টারে ভর্তি করেছি। এ বিষয়ে চাঁদপুরের ফরিদগঞ্জ থানার ওসি মোহাম্মদ সাইদুল ইসলাম বলেন, এখনও এ ধরনের ঘটনায় কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। চুয়েটে উপাচার্য অবরুদ্ধ, হল না ছাড়ার ঘোষণা শিক্ষার্থীদের। অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ ঘোষণার পর চট্টগ্রাম প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট প্রশাসনিক ভবনের মূল দরজায় তালা দিয়েছে শিক্ষার্থীরা। এই ভবনে উপাচার্য, উপ সহ উপাচার্য, রেজিস্ট্রারের কার্যালয় রয়েছে। তারা তিনজনই উপাচার্য ভবনের ভিতরে অবস্থান করছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল বিকেল সাড়ে চারটার দিকে তালা দিয়ে আন্দোলনরত ছাত্রীরা ভবনের নিচে অবস্থান নিয়েছেন। অন্যদিকে এক সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীরা জানিয়েছেন, তারা হল ছাড়বেন না, দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাবেন। তারা ফের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আলোচনায় বসার আহ্বান জানান। অন্যদিকে বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যেই হল ছাড়ার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলমান উত্তেজনাকর পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার চুয়েটে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত একশো একান্নতম একাডেমিক কাউন্সিলর সভা অনুষ্ঠিত হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রাম প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ছাত্রদের বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে ছাত্রীদের শুক্রবার ছাব্বিশ এপ্রিল সকাল নয়টার মধ্যে হল খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ডিন, ইনস্টিটিউট পরিচালক, রেজিস্ট্রার, বিভাগীয় প্রধান, প্রভোস্ট এবং ছাত্র কল্যাণ পরিচালকের সমন্বয়ে এক জরুরি সভার ভিত্তিতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে সকাল থেকেই চুয়েট ক্যাম্পাসের সামনে আমাদের দাবি মানতে হবে, শাহ আমানত চলবে না এমন স্লোগান দিয়ে কাপ্তাই সড়কে আন্দোলন করতে থাকে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা চতুর্থ দিনের কর্মসূচির অংশ হিসেবে ক্লাস এবং পরীক্ষা বর্জনের পাশাপাশি চুয়েটের কয়েকটি একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দেয়। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা তাদের দাবিগুলো তুলে ধরেন। এ সময় তারা চট্টগ্রাম কাপ্তাই সড়কটি চার লেন সড়ক করার দাবি জানান। এসব দাবি লিখিতভাবে না মানা পর্যন্ত চুয়েটের সব ধরনের একাডেমিক কার্যক্রম স্থগিত থাকবে বলে শিক্ষার্থীরা ঘোষণা দেন। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনায় বসার দাবি জানান। সোমবার বাইশ এপ্রিল আনুমানিক বেলা সাড়ে তিনটায় চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানায় জিয়ানগরে বাসের ধাক্কায় মারা যায় চুয়েটের প্রকৌশল বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী শান্ত শাহ এবং একই বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তৌফিক হোসাইন। এছাড়াও আহত হন একই বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী জাকারিয়া হিমু। এর পরিপ্রেক্ষিতে ওই দিন সন্ধ্যা সাতটায় প্রথম দফায় সড়ক অবরোধ করা হয়। এরপর বুধবার চব্বিশ এপ্রিল সকাল দশটা থেকে এখন পর্যন্ত শিক্ষার্থীদের অবরোধ এবং ক্লাস পরীক্ষা বর্জন চলমান রয়েছে।
হলফনামায় এমপি পুত্রের দেড় কোটি টাকা সম্পদের তথ্য গোপনের অভিযোগ। দ্বিতীয় ধাপে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে সাবেক সমাজকল্যাণমন্ত্রী এবং বর্তমান সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদের পুত্র রাকিবুজ্জামান আহমেদের চেয়ারম্যান পদে দাখিল করা নির্বাচনী হলফনামায় এক কোটি ছেষট্টি লক্ষ টাকা মূল্যের সম্পত্তির তথ্য গোপনের অভিযোগ উঠেছে। মঙ্গলবার তেইশ এপ্রিল বিকালে এমপি পুত্রের হলফনামায় তথ্য গোপনের অভিযোগে মনোনয়নপত্র বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেন প্রার্থীর আপন চাচা প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাহফুজুজ্জামান আহমেদ। এদিকে মঙ্গলবার দ্বিতীয় ধাপে কালীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এদিনে এমপি পুত্র মনোনয়ন বৈধ ঘোষণা করে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাহবুবুর রহমান। প্রার্থী এমপি পুত্র রাকিবুজ্জামান আহমেদ লালমনিরহাট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং প্রার্থী এমপির ছোট ভাই মাহফুজুজ্জামান আহমেদ জেলা আওয়ামী লীগের সদস্য। সংবাদ সম্মেলনে বক্তব্যে কালীগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুবুজ্জামান বলেন, প্রার্থী এমপি পুত্র রাকিবুজ্জামান আহমেদ তার হলফনামায় তথ্য গোপন করেছে। জমি ক্রয়ের দলিল এবং সরকারি বেতন উত্তোলন গোপন তথ্য করার গোপন করে তথ্য গোপন করেছেন, যা শাস্তিযোগ্য অপরাধ। দাখিলকৃত প্রমাণ তথ্যাদি অনুসারে প্রার্থী রাকিবুজ্জামান আহমেদের মোট জমির পরিমাণ বিয়াল্লিশ দশমিক তেইশ একর, এর মধ্যে প্রার্থী ষোলো দশমিক পঁয়ষট্টি একর জমির বিবরণ উল্লেখ করেছেন। অবশিষ্ট পঁচিশ দশমিক আটান্ন একর জমির মূল্য এক কোটি ছেচল্লিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, যা প্রার্থী তার দাখিলকৃত হলফনামায় উল্লেখ করেনি। প্রার্থী এক বছর সরকারি কলেজ থেকে প্রভাষক পদে প্রাপ্ত বেতন তিনি উল্লেখ করেননি। এভাবে বিভিন্ন সম্পদের তথ্য তিনি গোপন করেছেন। এ কারণে তার চেয়ারম্যানের মনোনয়নপত্র বাতিলের দাবি জানায়। এ ব্যাপারে উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী সাবেক মন্ত্রী এবং পুত্র রাকিবুজ্জামান আহমেদ সাংবাদিকদের জানান, তিনি পারিবারিক সিদ্ধান্ত উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার নামে যা সম্পত্তি আছে তিনি তাই হলফনামায় উল্লেখ করেছেন। তিনি কোনো তথ্য গোপন করেননি। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হতে এমপি পুত্র এবং এমপির ছোট ভাইয়ের মনোনয়নপত্র দাখিলের ঘটনায় জেলা জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচনে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় ভোট হবে আগামী একুশে মে। কিন্তু সরকার থেকে বারবার বলা হচ্ছে কোনো এমপি বা কোনো সংসদ সদস্য মন্ত্রীর ছেলে মেয়ে আত্মীয় স্বজন এবারে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।